আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ওই ভাষাটা, কোরআনের ভাষা, জান্নাতের ভাষা, ওইটাও আমার নবীর নামের প্রথম অক্ষরগুলা দিয়া সাজাইছেন। বলে কেমনে কেমনে? বলে তুমি দেখো না টান দিয়া, আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দিয়া দেখো। তুমি যদি আলিফকে টান দাও আমার নবী আহমদ, যদি বাকে টান দাও আমার নবী বাশির, যদি তাকে টান দাও আমার নবী তাকি, যদি সাকে টান দাও আমার নবী আস-সাকিব ধ্রুবতারা, যদি জিমকে টান দাও আমার নবী জামিল সবচাইতে সুন্দর, যদি হাকে টান দাও আমার নবী হামেদ সবচেয়ে বড় প্রশংসাকারী, যদি খাকে টান দাও আমার নবী খাতামুন নবীন, যার পরে কোনো নবী নাই, যদি দালকে টান দাও, আল্লাহ বলেছেন আমার নবীকে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনি, যদি জালকে টান দাও আমার নবী জাকি সবচেয়ে বড় মেধাবী, যদি সিনকে টান দাও আমার নবী সাইয়্যিদুল বাশার সাকিয়ে কাউসার, যদি শিনকে টান দাও আমার নবী শফিউল মুজনিবিন, যদি সাদকে টান দাও আমার নবী সফিউল্লাহ, যদি দাদকে টান দাও আমার নবী দামিন উম্মতের জিম্মাদার, যদি তাকে টান দাও আমার নবী তয়িব তাহির, যদি জাকে টান দাও আমার নবী জাহের। বেদাতীরাও কয় আমার নবী জাহেরও জানে গায়েবও জানে না, আমার নবী জাহের জাননে ওয়ালা। যদি আইনকে টান দাও আমার নবী আব্দুল্লাহ, যদি গাইনকে টান দাও গুয়ুর আত্মমর্যাদা, নবী বলেন আনা গিয়ারু মিনকুম, তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল। যদি ফাকে টান দাও আমার নবী ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। যদি কাফকে টান দাও আমার নবী কারিউল কোরআন, জগতে সর্বপ্রথম কোরআনের তিলাওয়াত করনে ওয়ালা। যদি কাফকে টান দাও আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের কাফিল আল্লাহর সামনে। যদি লামকে টান দাও আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। যদি মিমকে টান দাও, আহারে আমার নবী মুহাম্মদ, আমার নবী মনসুর, আমার নবী মাহবুব, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ওয়াওকে টান দাও আমার নবী ওয়াকিল, যদি নুনকে টান দাও আমার নবী নাজির, যদি হাকে টান দাও আমার নবী হাদি লিল আলাম। আল্লাহ আমার নবীকে হেদায়েতের জন্য গোটা দুনিয়ার জন্য পাঠাইছেন। যদি হামজাকে টান দাও আমার নবী আল আমিন, যদি ইয়াকে টান দাও, আহারে আল্লাহ কত মায়া করে ডাক দিছেন ইয়াসিন। আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন বলেন।